নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। ভোরের জানালা দিয়ে মিষ্টি রোদ এসে পড়েছে অর্কিডগুলির গায়ে। ঘুম ভাঙা পাপড়িগুলি যেন আলোর স্নেহে হাসছে। এক টুকরো সকাল, এক টুকরো শান্তি আর এক মুঠো ভালোবাসা। যে ফুলগুলি এতদিন আমাদের চোখে হাসি এনেছিল, আজ তারা নীরবে বিদায় নিচ্ছে। মনটা আজ ভারাক্রান্ত, তবুও তৃপ্ত, কারণ জানি ভালোবাসা এখানেই থেমে নেই। এটি আবারও ফুটে উঠবে এই নতুন রঙে, নতুন রূপে। আর দেখুন, পাতার ফাঁকে ফাঁকে উকি দিচ্ছে ছোট্ট নতুন একটি স্টিক। এই স্টিকটি থেকেই কিন্তু পরবর্তীতে আবারও ফুল আসবে। আমাদের সাধের জানালাটি আবারও গাঢ় বেগুনিতে ভরে উঠবে। সেই অপেক্ষাতেই আমরা আছি। একটু একটু করে যত্নে সাজিয়ে বড় করে তুলব। আপনারাও থাকবেন সাথে। আমরা যেন আমাদের এই এক টুকরো আনন্দকে আপনাদের সবার সাথে ভাগ করে নিতে পারি, সেই আশা রাখছি। ধন্যবাদ।